মাফ করবেন, আমি নিজেকে বড় বলছি না, না জানি আমার আল্লাহ আমার কোন কাজটা পছন্দ করেছেন আমার জানা নয়, তবে আমার আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ওই দেখানোতে আমি উপভোগ করছি, আমি দেখতে পাচ্ছি আগামী 1.5-2 বছরের মধ্যে আপনাদের উপরে যে সাইক্লোন হামলা আসছে আপনারা দিশেহারা হয়ে যাবেন। মাফ করবেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের মা বোনদের সঙ্গে কি হবে, আমি দেখতে পাচ্ছি আপনাদের ওপরে কি অত্যাচার নামবে, এটা আমাকে আল্লাহ দেখাচ্ছে। বংশের একটা বাচ্চা বলছি, বিশ্বাস কেন হচ্ছে না? এসব কথা না বলে দুটো কথা বলে চলে যেতে পারতাম, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়তে হবে আমাকে। তোকে আমি জানিয়েছিলাম, তোকে আমি দেখিয়েছিলাম, কেন তুই সমাজটাকে সজাগ করলি না? কে পরিবর্তন হবে না হবে সেটা আমি বুঝে নেবো, তুই কেন সজাগ করলি না? আপনারা কোনো মুফতি, কোনো মাওলানা, কোনো ইমাম, কোনো পীর সাহেব, কোনো পীরজাদাদের সমালোচনা করবেন না। যদি আমাকে ভালোবেসে থাকেন আমার সঙ্গে আসুন, আমার সঙ্গে উঠুন। আমি ডায়ে, আপনি ডায়ে, আমি বাঁয়ে, আপনি বাঁয়ে, আমি সামনে, আপনি সামনে, আমি পিছনে, আপনি পিছনে, যেদিকে আমি সেদিকে আপনি। এইভাবে যদি ভালোবাসতে পারেন আমার সঙ্গে জুড়ে থাকুন, বাকি কারো কাছে যেতেও হবে না, ভালোবাসা দেখাতেও হবে না, আর সমালোচনাও করতে হবে না। কেন আপনারা আম মানুষ। কি গো বাবা, আমি কি আপনাদেরকে ভুল শিখাচ্ছি মনে হচ্ছে? একটু আওয়াজ দিয়ে বলবেন। যদি কেউ বলেন যে হ্যাঁ শিখাচ্ছেন, ওটাও একটু জোরে বলুন, অসুবিধে নেই। আমি কি আপনাদেরকে ভুল শিখাচ্ছি? কেন বাপ, আপনারা আম মানুষ, খেটে খান, খেটে খান, ছোট্ট মেমোরি, বুঝতে পারছেন না সমাজে কি চলছে, কি চলছে বুঝতে পারবেন না। লোহা কিন্তু খুব শক্তিশালী জিনিস, লোহা খুব মজবুত জিনিস, লোহা অনেক পাওয়ারফুল জিনিস, কিন্তু লোহার কোনো দিন ক্ষমতা নাই কোনো জিনিসকে ক্ষতি করতে পারে, কোনো জিনিসকে কাটতে পারে, কোনো জিনিসকে কিছু করতে পারে, ক্ষমতা আছে লোহার। কিন্তু ওই লোহায় আবার বিরাট ক্ষমতাশালী হবে যখন ওর পিছনে একটা বাঁট দেওয়া হবে। কথা বুঝছেন না, বোঝেন না? তাহলে এই কম ভালো তারে বোঝো, কখনোই আমাদের ক্ষতি করার ক্ষমতা নাই। যারা প্রকাশ্য আবুজেল উতবা সাইবার মতো, তাদের ক্ষমতা নাই। কিন্তু যখন ওই আবুজেল উতবা সাইবার পিছনে একটা আমাদেরই কেউ বাঁট হয়ে দাঁড়াবে, তখন কিন্তু আমাদের বিশাল ক্ষতি করবে। তাই আপনাদেরকে এটা বলার দায়িত্ব ছিল, বলে গেলাম। তবে আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আমরা মিডিয়াতে শুনি নিম্নচাপ উঠছে, অমুক দিনে অমুক সাইক্লোন আসবে, অমুক আমফান আসবে, বুলবুল আসবে, কি কমনে সব শুনছি। কথা বুঝছেন না, বোঝেন না?
আরে এর থেকেও মারাত্মক বিপদ আপনাদের কাছে আসছে, সেই নিম্নচাপটা দেখা যাচ্ছে, আপনি আপনার চোখে দেখতে পাননি। যেমন মিডিয়া খবর দিলে বোঝা যায় আরব সাগর থেকে একটা নিম্নচাপ উঠেছে, সাইক্লোন উঠেছে, দুদিন পর পশ্চিম বাংলায় আসবে, তারপর আমরা জানতে পারি, ঠিক না বেঠিক? আপনি কি দেখতে পান? তাদের মেশিন লাগানো আছে, তারা দেখতে পায়। মাফ করবেন, আমি নিজেকে বড় বলছি না, না জানি আমার আল্লাহ আমার কোন কাজটা পছন্দ করেছেন আমার জানা নয়, তবে আমার আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ওই দেখানোতে আমি উপভোগ করছি, আমি দেখতে পাচ্ছি আগামী 1.5-2 বছরের মধ্যে আপনাদের উপরে যে সাইক্লোন হামলা আসছে আপনারা দিশেহারা হয়ে যাবেন। মাফ করবেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের মা বোনদের সঙ্গে কি হবে, আমি দেখতে পাচ্ছি আপনাদের ওপরে কি অত্যাচার নামবে, এটা আমাকে আল্লাহ দেখাচ্ছে। যেমন আপনি দেখেননি একজন সাধারণ একটা লোক টিভিতে বলল, আবহাওয়া দপ্তরের লোক, আপনি তার কথা বিশ্বাস করলে রেডি হয়ে গেলেন। আরে নবী বংশের একটা বাচ্চা বলছি, বিশ্বাস কেন হচ্ছে না? কেন বিশ্বাস হচ্ছে না? আপনারা কি চোখের সামনে দেখতে পাচ্ছেন না? আজানটাকে এত ঘৃণা করে কেন? মাদ্রাসাকে এত ঘৃণা করে কেন? টুপিকে এত ঘৃণা করে? এই জন্য ঘৃণা করে, এটা মুহাম্মাদের সঙ্গে জুড়ে আছে তাই। আপনাকেও ঘৃণা করা হয় মুহাম্মাদের সঙ্গে জুড়ে আছেন বলে তাই। কিন্তু আপনার দ্বারা এখন কিছু কাজ লিবার আছে, তাই আপনাকে বাঁট হিসাবে ইউজ করা হচ্ছে। যখন প্রয়োজন হয়ে যাবে ওই লোহাটারও প্রয়োজন নেই আর বাঁটটারও প্রয়োজন নেই, টেনে ফেলে দেবে, লোহা জং খাবে, বাঁটে ডেমক খাবে। আমিও এসব কথা না বলে দুটো কথা বলে চলে যেতে পারতাম, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়তে হবে আমাকে। তোকে আমি জানিয়েছিলাম, তোকে আমি দেখিয়েছিলাম, কেন তুই সমাজটাকে সজাগ করলি না? কে পরিবর্তন হবে না হবে সেটা আমি বুঝে নেবো, তুই কেন সজাগ করলি না? তাই আমি বলে যাই, ইসলামকে ঘৃণা যারা করে, ইসলামকে অপছন্দ যারা করে, তারা ইসলামের ঘরে সন্তানদের ঘরেই অপছন্দ করে। তুমি যতই মডার্ন সাজতে চাও, এই ভারতবর্ষে রিসেন্ট ঘটে গেল না, একজন কোরআনের বিরুদ্ধে কেস করেছিল, জানেন না? জানেন না? শত শেষে সে ইসলাম থেকে বেরিয়ে গেল। শত শেষে কি হলো? বেরিয়ে যাওয়ার পরও তার মর্যাদা পেল না। কেন?
তার কোনো একটা দিন ইসলামের সঙ্গে সম্পর্ক ছিল, তাই বেরিয়ে যাওয়ার পরেও তার আশ্রয় নেই। তুমি কি ভাবছো আমি নামাজও ছেড়ে দেবো, রোজাও ছেড়ে দেবো, মডার্ন হয়ে যাবো? আরে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না, তোমাকে ঘৃণা করা হবে। তোমার চোখের সামনে তো প্রমাণ হলো, জানেন না একজন বেরিয়ে গেছে ইসলাম থেকে? খবর রাখো না রাখো নি? মোবাইল গুনলে কি করো? আর কথা বলার সময় নেই, নামাজ আছে। মাহফিলটা হলো খুশি না বেজার? ছেলেগুলোর পাশে আপনারা আছেন না নেই? মাহফিলে একটু খরচ আছে, দান করলে সব হয় না গোনা হয়? 10 20 50 100 যার যা খুশি দেন। আর বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করেন। একটা পত্রিকা আমি বার করি মাসিক, নিশ্চয়ই জানেন রিসালাত। কোথায় গেলি? রিসালাত পত্রিকা বার করি, জানেন তো নাকি? এই রিসালাত পত্রিকা আপনাদের কাছে এনেছি, এখন প্রচারের জন্য শুধু বয়ে বয়ে দিচ্ছি, 2-1 বছর প্রচার করতে হবে তোরে বাবা। ক্যামেরাওয়ালারা তুলছিস নাকি? একটু প্রচার হয়ে যাক, বালতারিয়া তুলে নিচ্ছে। কেন কিছু কথা আছে মুখে বলা যায় না, কলমে বলতে হয়। কলমের জবাব কলমে দিলে মানায়, ঠিক না? লিখার জবাব লিখাই দিলে মানায়। তাই আপনাদের ঘরে বলবো, এই পত্রিকাটা দু স্টাইলে বার করা হয়েছে। একটা দেশ দুনিয়ার কথা, আর একটা হলো ধর্ম সম্বন্ধে আমাদেরকে অনেক ভুল বোঝানো হয়, তাই তার কিছু ধর্মীয় কথাবার্তা একটু শিক্ষার জন্য যাতে আমাদের বাড়ি বাড়ি পৌঁছায়। প্রত্যেকে নেবেন, নিজে পড়বেন, বাড়ির মা বোনেদের ঘরে নিজে পড়াবেন। কথা বুঝে আসছে না নাই? 5টা কোটি টাকা খুচরো বার করে রাখুন। আপনার গ্রামে পত্রিকা নেন না? নেন তো নাকি? 1 টাকা হলো পেপার ওয়ালা লাভ পায়, ওই পয়সায় আপনার পক্ষে খরচ করা হয়, তাই তো নাকি? অথচ এটা আপনার ঘরের ছেলে, আপনার ভাই বার করছি কেন? কিছু কথা আছে মুখে বলা যায় না, লিখার জবাব লিখাই দিতে হয়। বড় দুঃখ কি জানেন, এত কথা বলার পরও সমস্যা একটা জায়গায়, আপনারা অনেক দূরে সরে গেছেন শিক্ষার জগৎ থেকে। তাই আমি পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি করছি, আপনারা জানেন তো নাকি? ওই নলেজ সিটির পক্ষে না বিরুদ্ধে আপনারা কারা কারা গিয়েছিলেন একটু হাত তুলবেন, সত্য কথা বলছেন? মারহাবা। তো খালি হাতে গেছিলেন না দিয়েছেন? কিন্তু আমি এতটুকু জানি, মাঠে যার মানুষ ছিল এক ভাগ দু ভাগ ঢুকতে পারেনি, অনেকে রাস্তায় ছিল, অনেকে মিটিং শেষের পরে পৌঁছেছে, অনেকে দিবার জায়গা পর্যন্ত পাইনি। যাই হোক, আমার আম্মা বোনেরা আপনারা যখন যাবেন ডাইরেক্ট ফুরফুরা শরীফে ছেলের বাড়ি পর্দার সাথে যাবেন, তখন আমাকে বলবেন, আমি যেখানে ড্রামে দেবো দেখাবো, ওই ড্রামে দেবেন, কারো হাতে নয়। বাপ ভাইয়েরা শুক্রবার দিন জানতো, যদি কেউ দিতে বাকি থাকেন ওই দিন দিতে পারেন নে, শুক্রবার দিন যাবেন, আমার হাতে ডাইরেক্ট গিয়ে দেবেন, অন্য কোনো জায়গায় নয়। নলেজ সিটি বা আমার সংগঠনের কোনো কালেকশন আমভাবে কাউকে করার দায়িত্ব দেওয়া নেই। অনেকে ওয়াদা করেছিল আমি এত টাকা দেবো, এত টাকা দেবো, সব শুনেছেন না? চারানা পয়সা দেয়নি। কথা বুঝে আসছে তো নাকি? অনেকে ওয়াদা করেছিল আগে, চারানা পয়সা এখনো দেয়নি, পরে দেবে কি আমি জানি না, যেদিন দেবে সেদিন বলবো হ্যাঁ দিয়েছে, এখন বলে যাচ্ছি দেয়নি। তা আপনারা এই যে হাত তুলেছিলেন, আপনারা দিয়েছেন কি দেননি আপনারা জানেন, আল্লাহ জানে। আচ্ছা, অনেকে ভাবতে পারেন 100 টাকায় কি হবে বলুন তো, আজকের দিনে কিছু হবে? তারপরেও কেন বলা হয়? যাতে ধনী গরিব সবাই পীরের নলেজ সিটে শরিক হতে পারে, এজন্য সবাইকে আমি সুযোগ করিয়ে দিয়েছি। বাপ, আপনার 100 টাকায় আর একটা ইঁটে কিচ্ছু হবে না আজকের দিনে, এটা মনে রাখবে। তো যাই হোক, আপনারা ওই পত্রিকাটা নেন, আর এই মাহফিলের জন্য যা যা খুশি একটু শরিক হন।